সম্মানিত ভাইজায়েরা, ফেসবুকে ভিডিও ভাষণ দিবে, ভিডিও কি ভাষণ দিবে। বত্রিশ নাম্বার বাড়ি বুলডোজার দিয়ে শেষ। আমার মনে আছে বেগম খালেদা জিয়া সেনা সেনানিবাসে অবস্থান করতে, তাকে খালি কাপড়, একটা কাপড়ই তাকে বাহির করা দিয়েছে। তিনি চোখটা মুছছে টিস্যু দিয়ে আর বলছে, আমি কিছু বলবো না, আল্লাহ বিচার করবে। হ্যাঁ, কথা বলেন, কথা বলেন, আল্লাহ বিচার করবে। সাতক্ষীরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে বাংলার জমিনে সবচাইতে বেশি অত্যাচার করা হয়েছে বাংলাদেশ জামাত ইসলামীকে। সেই সাতক্ষীরার জমিনে অনেক জামাত ইসলামীর বাড়িঘর পুড়ে ছারখার করে দেওয়া হয়েছে। তার বদলা এখন আমরা বাংলাদেশের জমিনে দেখতেছি যে তারা বাড়ি ছাড়া করেছে, বাড়িঘর পুড়ে ছাই করেছে। আজ তাদের বাড়ি, বিলাসবহুল বাড়িকে মাটির নিচে পুঁতে রাখা হচ্ছে। কথা ঠিক না বেঠিক বলেন? হ্যাঁ, ঠিক না ঠিক? ধরে আল্লাহ ধরে না, ধরলে আল্লাহ ধরলে আল্লাহ ছাড়ে না। তবে এমন শিক্ষা হবে ইনশাল্লাহ, আর পরবর্তীতে বাংলার জমিনে এই রকম কথা, এই রকম বার্তা, এই রকম ষড়যন্ত্র, এরকম অত্যাচার আর করতে পারবে না। কথা ঠিক না বেঠিক বলেন? আমার ভাই জানা, নাম্বার এক হলো তিন শ্রেণীর ব্যক্তির দিকে আল্লাহ পাক নজর করবেন না, কথাও বলবেন না, তাদের উপরে গুসা হবেন। নাম্বার এক, মুলকুল কাজ্জাব, মিথ্যাবাদী প্রেসিডেন্ট, মিথ্যাবাদী বাদশা, খুব লক্ষ্য করবেন। আল্লাহ পাকের হাবিব বলেছেন, খুব লক্ষ্য করবেন, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর ব্যক্তির দিকে নজর করবেন না, কথাও বলবেন না। নাম্বার এক হলো মুলকুল কাজ্জাব, মিথ্যাবাদী বাদশা, মিথ্যাবাদী প্রেসিডেন্ট। আমার ভাই যারা, বর্তমান জামানায় আমাদের এই যে পাঁচই আগস্টে একজন সরকার ছিল, সে কি সত্যবাদী না মিথ্যাবাদী? কথা কয় না, কথা কয় না, কথা বলেন, কথা বলেন। হাজার হাজার মায়ের বুককে খালি করা হয়েছে, প্লেনে করে উপর থেকে গুলি করা হয়েছে। পরের দিন সমস্ত মানুষের সামনে, জাতির সামনে ভাষণ দিয়েছে, আমি গুলি করি নাই, আমি পানি ছিটাইছি। শয়তান বলছে আমাক শয়তান বানাইছে কা, ওইতে পাকা শয়তান। হ্যাঁ, কথা কন ঠিক না বে ঠিক? ওর বক্তব্য শুনে শয়তান হাসে আর কয়, আমাক শয়তান বানাইছে কা, ওইতে পাকা শয়তান। ঠিক না বে ঠিক বলেন? সময় তো ভাই যায় না, সারাটি বছর ধরে, সতেরোটি বছর, ষোলোটি বছর আলেমরা ওয়াজ করেছেন, কোরআনের তাফসীর করেছেন, সমস্ত আলেমদেরকে রাজাকার বলে গালি দিয়েছেন। আলেমরা ধৈর্যশীল অবস্থায় অবস্থান করেছেন, কত কোনো অবধান নাই। কারণ আলেমদের ধৈর্য বেশি, যাদের বয়স যত বেশি তার ধৈর্য বেশি। ইয়াং জেনারেশন সম্প্রদায় যুবক ভাইদের ধৈর্য কম। আলেমদের সারা বছর রাজাকার বলেছে, কিছুই বলে নাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ইউনিভার্সিটির ছাত্রদেরকে একবার বলেছে রাজাকার, খবর হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক বলেন? ঠিক না ঠিক?
কারণ যুবকদেরকে যুবকদের হচ্ছে ধৈর্য কিন্তু কম। যুবকদের ধৈর্য কি? যাদের বয়স হয়ে গেছে তাদের ধৈর্য তো বেশি, ঠিক না বেঠি? খালি একটা বার বলছে রাজাকারের বাচ্চা, তখন সম্পূর্ণ যুবকরা স্লোগান শুরু হয়ে গেছে, আমি কে তুই কে, আমি কে তুই কে, রাজাকার রাজাকার। এখন হচ্ছে তুই তাড়াতাড়ি বাংলা ছাড়, বাংলা ছাড়। কথা ঠিক না বে ঠিক? এক কথা বলেন ঠিক না বে ঠিক? সময় তো ভাই যারা, এতেই আমাদের সহ্য করতে হবে, ঐক্যবদ্ধ করতে হবে। যেই নেতা তাফসীর মাহফিলকে বন্ধ কর ষড়যন্ত্র করছে, স্বৈরাচার পতন হয়েছে, কথা ঠিক, কিন্তু সেই স্বৈরাচারের দোসররা আজ পর্যন্ত বাংলার জমির অবস্থান করে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রকে উৎখাত করার জন্য আর একটা বার দুই ডাক আসে, মাথায় কাপড়ের কাপড় বেঁধে ঝাঁপিয়ে পড়তে হবে। কার কার আছে হাত আল্লাহকে দেখায় দাও। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তোমাদের সমস্ত কর্মফলকে দেখানো হবে। ম্যান is mortal, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। খুব লক্ষ্য করবেন। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে ব্যক্তি দুনিয়ায় ভালো কাজ করে, নামাজ পড়ে, আল্লাহর হুকুম তামিল করে জান্নাত নিজের উপর জান্নাত নিজের উপর অজীব করতে পেরেছে, জাহান্নামের সমস্ত কাজ মাটির নিচে পুঁতে রাখতে পেরেছে, সেই ব্যক্তি সফলতা অর্জন করেছে। অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন খেল তামাশা খেল তামাশা ছাড়া কিছু নয়। এই দুনিয়ার জীবনে এক বছর, পাঁচ বছর, দশ বছর, তিরিশ বছর ক্ষমতা পাইয়া আমরা অন্য দলের উপর স্টিম রোলার চালানোর মতো অত্যাচার করি, কথা ঠিক নেবে ঠিক? অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। He is the wise man who controls his nafs and work for the life of hereafter. হে দুনিয়ার মানুষ, আল্লাহ নবী বলেছেন, Allah does not look to your face beauty or wealth. তোমার সুন্দর চেহারা দিয়েছে, পাহাড় সমপরিমাণ সম্পত্তি আল্লাহ পাক দিয়েছেন, সেদিকে তাকাবেন না। He looks to your heart and your activities. আল্লাহ তাকাবেন তোমার অন্তর এবং কর্মের দিকে। কথা ঠিক না বেঠিক বলেন? কথা কম কাজ বেশি। কথা কম বলতে বলেছেন আল্লাহ পাক, কাজ বেশি করতে বলেছেন। কারণ কথা যদি বেশি বলা লাগতো আল্লাহ পাক মুখ দিত দুটা। কথা কম বলতে মানে আল্লাহ মুখ দিয়েছে একটা। কারণ স্বৈরাচার বাংলাদেশ থেকে গিয়ে ওখানে গিয়া চুপ থাকা বাদ দিয়ে আবার কথা বলা শুরু করে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে, যার মাঝ আবার অ্যাকশন শুরু হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক বলে? ঠিক না ঠিক? ওদের ষোলো বছর ধরে যে পাপ কাজ করেছে, এই পাপ কাজের হিসাবই দিতে পারবে না। আবার সে লাইফে এসে আবার বক্তব্য দিতে চাচ্ছে, তার মানে বক্তব্য দেওয়ার আগেই তার বাড়িঘর ভাঙচুর শুরু হয়ে গেছে। ঠিক না বেঠিক বলেন? এ ধরে ঠিক না ঠিক? এই জন্য মাংসাকাতা নাজা মাংসমাতা নাজা, যে চুপ থাকবে সে নাজাত পায়। আমার ভাই জানাব, আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। জোরে বলুন আল্লাহু আকবার। ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ পাক বলেন পাঁচটা জিনিস আমার কাছে। কয়টা? যেরকম কিয়ামত কবে হবে এটা কে জানে? যখন কে জানে? আল্লাহ পাক জানে কিয়ামত কবে হবে। আল্লাহর পয়গম্বর হযরতে দাউদ আলাইহিস সালামের নিকটে তার সৈন্যরা আসলো, তার বোধেরা আসলো, সাহাবীরা আসলো। দাউদ আলাইহিস সালামকে বলছে, হুজুর আপনার নিকট আমরা একটা জিনিস চাই, সেটা হলো কিয়ামতের কিছু আলামত দেখান, যেই আলামতটা দেখলে আমাদের ঈমান শক্তিশালী হয়, ঈমানটা মজবুত হয়। এমন একটা আলামত আমাকে দেখান, আলামত আমাকে দেখান, যাতে এই আলামতটা দেখলে আমার মানে শক্তিশালী ঈমানটা শক্তিশালী হয়। আল্লাহ নবী হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, এ আমার প্রজারা, হে আমার সাথীরা, তোমরা আগামী তিন দিন পর ঈদের ঈদের দিন হবে, আগামী তিন দিন পর ঈদের মাঠ হবে, এই ঈদের মাঠে তোমরা সবাই সমবেত হবে, আমি তোমাদেরকে কিয়ামতের আলামত দেখাবো। আল্লাহু আকবার বলেন। আগামী তিন দিন পর তোমরা আসবা, আমি তোমাদেরকে কিয়ামতের আলামত দেখায় দিব। সময় তো ভাই যারা খুব লক্ষ্য করবেন, কিয়ামতের আলামত কি দেখাবে এটা আমাদের শোনার প্রয়োজন আছে না নাই? যেরকম আছে না নাই? আমার ভাই যারা এই কথা যখনই বলেছেন সমস্ত লোকজন চলে গেল, আশা করে আছে তিন দিন পর আমরা সবাই যাব, কিয়ামতের আলামত দেখব।
আল্লাহ নবী হযরত দাউদ আলাইহিস সালাম খুব লক্ষ্য করবেন যে দাউদ আলাইহিস সালামের যোগ্যতা আল্লাহ পাক কেমন দিয়েছিলেন, যেই যোগ্যতা দেওয়ার সঙ্গে সঙ্গে দাউদ আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালাম যখন জাবুর তেলাওয়াত করতেন, জাবুর কিতাব যখন তেলাওয়াত করতেন, গাছ পাতা তরুলতা পশু পাখি হযরত দাউদ আলাইহিস সালামের আপনার জবান থেকে তেলাওয়াত শুনতেন। যেরকম আল্লাহু আকবার। সময় তো ভাইজান চলে গেলেন, সবাই চলে গেলেন। বনি ইসরাইল যুগে একজন ধনী ব্যক্তি ছিলেন। সেই ধনী ব্যক্তি একটা সুন্দর শখের গরু ছিল। সেই গরুটা দেখতে যেমন, সেই গরুটা একা একা জমিন দিয়ে ঘুরে বেড়াইতেন। হঠাৎ করে ওই ধনী ব্যক্তির গরুটা একা একা ঘুরে দিয়ে বেড়াতে বেড়াতে গরুটা আর খুঁজে পাইল না। কোথায় গেল গরু? এত সুন্দর অলঙ্কার সজ্জিত গরুটা, সেই গরুটাকে আর পায় না। তখন ধনী ব্যক্তিটা, বনি ইসরায়েল যুগের ধনী ব্যক্তিটা ঘটনা ঘোষণা করে দিল, হে আমার এলাকার মানুষেরা, আমার এই গরুটাকে আমি খুঁজে পাচ্ছি না, যদি কোনো ব্যক্তি গরুটা আমার কাছে নিয়ে আসতে পারো, আমার তরফ থেকে আমার তরফ থেকে দশ হাজার দিনার তাকে দশ হাজার টাকা পুরস্কার করা হবে, দশ হাজার টাকা পুরস্কার করা হবে যদি গরুটা আমার কাছে নিয়ে আসতে পারো। আমার ভাই যারা ওই গরুটা আর খুঁজে পাইল না। হঠাৎ করে ওই সময় একদান নেককার পরহেজগার মুত্তাকি নারী মুত্তাকি নারী সে বাড়ি ছেড়ে জঙ্গলের মধ্যে চলে গেছে আল্লাহর ইবাদত বন্দি করার জন্য। আমার ভাই যারা আল্লাহর ইবাদত বন্দি করার জন্য যখন চলে যায়, যাওয়ার পরে পাশে কিছুই নাই, খাবারের জন্য কি খাবে কিছুই নাই। কিন্তু যেই বাড়িতে যেই কুটি ঘরের মধ্যে অবস্থান করেছে সেই ঘরের পাশ দিয়ে একটা নহর, অর্থাৎ পানির নহর যাচ্ছে। সেই পানি খাইয়া খাইয়া ওই মহিলা আর তার ছেলে একটা জীবন যাপন করেছে। হঠাৎ করে একদিন দুই দিন পানি খাইয়া খাইয়া সেই ব্যক্তি আল্লাহর ইবাদত বন্দিগের মধ্যে লিপ্ত হয়ে যায়। তাহাজ্জুদ নামাজ পড়ে পড়তে পড়তে তিন দিন যত অতিবাহিত হয়ে চলে যায়। হঠাৎ করে দেখে ওই নহরের পাশে একটা গাছ তৈরি হয়ে গিয়েছে, যেই গাছটা হচ্ছে একটা ফল। সেই ফলটা কি? আনার ফল। আনার ফল যখন গাছটা তৈরি হয়ে যায় তখন সঙ্গে সঙ্গে বাম ছেলে এবং মা দুইটা আনার ফল ওই গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসে সুন্দর করে খায়। খাওয়ার পরে জীবন যাপন করছে, ইবাদত বন্দি করেছে। একদিন হঠাৎ করে তার সন্তান মাকে বলছে, মা, ও মা, সত্তর বছর যাবত এই আনার ফল খাচ্ছি, একটা খাবার আর কতদিন খাবো? আমরা একটা কাজ করি, এই আনার ফলটা বাজারে বিক্রি করে আমরা একটু নতুন কিছু খাবার নিয়ে আসব, নতুন কিছু খাবার নিয়ে এসে আমরা ভক্ষণ করব, খাবো। তখন সঙ্গে সঙ্গে মা বলছে, না, এটা আল্লাহর তরফ থেকে যেই খাবার এসেছে এই খাবার নিয়ে তুমি সন্তুষ্ট থাকো, খবরদার তুমি আনার ফলটা তুমি এইরকম করে বাজারে বিক্রি করবা না। যখন এই কথা বলেছে, সন্তান মাকে বলছে, মা আমি বারবার বলছি তোমাকে একটা বার সুযোগ দাও, দুইটা আনার ফল বিক্রি করে আমরা একটু নতুন খাবার কিনবো। বারবার যখন জিজ্ঞাসা করছে, বারবার নিষেধ করছে, ছেলে যখন শোনে না, এক সময় মা রাগ করে বলছে, যা তোর যা ইচ্ছা তুই তাই কর, আমি এর মধ্যে কিছু বলতে পারবো না। যখন মা এই কথা বলেছে, সঙ্গে সঙ্গে ছেলে দুইটা ওই আনার ফল দুইটা ছিঁড়ে বাজারের মধ্যে যখন বিক্রি করিয়া খাবার নিয়ে চলে আসছে, খাবার নিয়ে চলে আসার পর মাকে বলছে, মা আপনি খান। তখন ছেলে বলছে, আপনি যখন বলছে মা আপনি খান, তখন মা বলছে আমি খাবো না। ছেলে বলছে আপনি যদি না খান আমিও খাবো না। ছেলে বলছে আপনি যদি না খান আমিও খাবো না। আমার বলেন তো দেখি ভাই, ছেলে যদি বলে আমি রাগ করে খাবো না, তাহলে মা কি ঠিক থাকতে পারবে? বলেন ঠিক থাকতে পারবে? আমার ভাই যারা খুব লক্ষ্য করবেন, যখনই বলছে আমি খাবো না, এই কথা যখনই বলছে, বলার সঙ্গে সঙ্গে মা যখন ওই বাজারের আনিত বাজারের আনিত যখন খাদ্য ভক্ষণ করেছে, খাওয়া যখন শুরু করেছে, খাওয়া শেষ, পরের দিন আর গাছের আনার ফল ধরে না, কিছুতেই ধরল না, আনার ফল বন্ধ হয়ে গিয়েছে। আনার ফল যখন বন্ধ হয়, বনি ইসরাইলের সবচাইতে ধনী ব্যক্তির যে গরুটা হেরে গিয়েছিল, তিন দিন পরে ওই গরুটা ওই নারীর বাড়ির দরজার এখানে এসে বলছে, ওই নারীর দরজার নিকটে ওই গরুটা এসে বলছে যে আপনি আমাদেরকে, আপনি মেহেরবানি করে আমাকে জবাই করে খান, আপনার জন্য আমি হালাল, আপনার জন্য আমি হালাল। গরু যখন এই কথা বলেছে, সঙ্গে সঙ্গে আপনার সন্তান ওই মহিলাকে বলছে, মাকে বলছে, মা তিন দিন যাবত আমরা না খেয়ে আছি, গরু যেহেতু বলছে আমি তোমাদের জন্য হালাল, আমরা গরুর গোস্ত খাবো জবাই করিয়া। আমার ভাইজানা, মা তখন বলছে, হে সন্তান, আনার ফল বাজারে বিক্রি করে একটা বিপদে পড়েছি, আবার এই গরুটা খাইয়া কি আর একটা বিপদে পড়ব, এই গরুটা খাওয়া যাবে না। কয় আপনি কি বলেন, গরুই বলছে আমি তোমাদের জন্য হালাল, গরুটা জবাই করলে আপনাদের গরুটা জবাই করে যদি আমরা খাই তাহলে আমাদের সমস্যাটা কি? গরু যেহেতু নিজেই বলছে আমি তোমার জন্য হালাল, আমরা গরু জবাই করে খাবো। খুব লক্ষ্য করবেন, গরু যখনই বলছে আমি তোমাদের জন্য হালাল, তখন গরুটা জবহের পরিবেশে দরজার সামনে এমনি শুয়ে পড়েছে। যখন এমনি শুয়ে পড়েছে, শুয়ে পড়ার পর গরুটা জবাই করছে। গরুটা জবাই করার পর কাবাব বানায় যখন খাচ্ছে, আর যে ওই যে ধনী ব্যক্তি প্রচার করেছিল যেই ব্যক্তি গরুর সন্ধান দিবে তাকে দশ হাজার টাকা পুরস্কার করা হবে। একজন মহিলার নাম হচ্ছে দেলালা। সেই দেলালা নামক একজন মহিলা সন্ধান পাইয়া ওই ঘরের মধ্যে ঢুকে দেখছে চামড়া এবং খুরগুলো ওখানে পড়ে আছে। ভিতরে ঢুকিয়ে বলছে, আপনারা যে কাবাব বানায় খাচ্ছেন, আমরা আমার কানে আমার নাকের মধ্যে সুঘ্রাণ আছে, একটু কাবাবকে আমাকে দিবেন। যখনই দিচ্ছে কাবাব তার কাছে দিয়েছে, দেওয়ার সঙ্গে সঙ্গে বলছে আমি এখানে খাবো না, আমি বাড়িতে গিয়ে খাবো।
বাড়িতে গিয়া ওই যে গরুর মালিককে বলছে, আপনার গরুর সন্ধান পেয়েছি, অমক জ্বরের মধ্যে একজন নারী বসবাস করছে, সে দিনদারি মনে করছে, কিন্তু না, দিনদার না, আপনার গরুটাকে জবাই করে সে খাইছে, আমি দেখলাম চামড়া ওখানে পড়ে আছে, আপনি দ্রুত গতিতে যান, দ্রুত গতি গিয়ে ওই নারীকে আপনি গ্রেপ্তার করেন। আমার ভাই যারা, দিলাল নামক ওই মহিলা দশ হাজার টাকা নিয়ে যখন চলে গেল, গরুর মালিক চলে গেল, গরুর মালিক ওই ব্যক্তিকে ধরার জন্য যখন চলে যায়, যাওয়ার পরে ওই নারীকে এবং তার তার ছেলেকে গ্রেপ্তার করে আপনার দাউদ আলাইহিস সালামের দরবারে নিয়ে যায়। দাউদ আলাইহিস সালামের দরবারে নিয়ে গিয়ে বিচারে কাঠগড়ায় যখন দাঁড়া করা নেয়, আমার ভাই যারা বিচারায় কাঠগড়ায় যখন দাঁড়া করা দেয়, বিচারে কাঠগড়ায় দাঁড়া করার পর তিন দিন পর সমস্ত লোকজন চলে আসছে কিয়ামতের আলামত দেখার জন্য। খুব লক্ষ্য করবেন, তিন দিন হয়ে গিয়েছে, এই মধ্যে কিয়ামতের আলামত দেখাবে। আমার ভাই যারা, আল্লাহ নবী আল্লাহ নবী হযরত দাউদ আলাইহিস সালাম বলেছেন, হে আমার প্রজারা ভালো করে শোনো, আজকে আমি কিয়ামতের আলামত দেখাবো, খুব লক্ষ্য করে শোনো। যখন এই ধনী ব্যক্তি নিয়ে গেল ওই মহিলাকে, জামার গরুটা জবাই করে খাইছে, কে আপনি বিচার করেন, তখন সঙ্গে সঙ্গে আল্লাহর তরফ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত দাউদ আলাইহিস সালামের কানে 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 একটা কথা বলে ওখান থেকে বিদায় নিল। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলুন আল্লাহু আকবার। যখনই বলছে, কি বলছে, ওই নারী যখন চলে গেল, আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম বিচার করবে। ধনী ব্যক্তি বলছে, আমার সুন্দর গরুটাকে জবাই করে সে ভক্ষণ করেছে, আপনি বিচার করেন, কেন এই কাজটা করলো? সঙ্গে সঙ্গে দাউদ আলাইহিস সালাম বলছে, হে আগন্তুক ধনী ব্যক্তি, আমি তোমাকে বলছি সেটা হলো, আমার তো খবর নেওয়ার দরকার ছিল, কিন্তু খবর না নিয়ে এই ব্যক্তিটা অনাহারে ছিল, আমি খবর না নিয়ে এই ব্যক্তি ঠিক মতো খোঁজ খবর নিতে পারি নাই। তোমার গরুটা যে খেয়েছে, গরুর সমপরিমাণ দাম আমি দিয়ে দিচ্ছি, তুমি যাও, এতে নিয়ে সন্তুষ্ট থাকো। ব্যক্তিটা বলে, না, আমি এতে সন্তুষ্ট না, আমি ন্যায় বিচার চাওয়ার জন্য এসেছি, ন্যায় বিচার আপনি যদি না করেন তাহলে আমি এখান থেকে যাব না। আমার ভাই যারা, বারবার যখন আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালামকে যখন এই কথা বলেছেন, সঙ্গে সঙ্গে দাউদ আলাইহিস সালাম ওই ধনী ব্যক্তিকে বলছে, শোনো, আমি তোমাকে একটা কথা বলছি, তুমি যে গরুটাকে গরুটা জবাই করার কারণে এই ব্যক্তিকে দোষারোপ করছো, এই গরুটা তো মূলত তোমার নয়, এই গরুটা তো ছিল এই ব্যক্তির স্বামীর, এই মহিলার স্বামীর। জোরে কোন আল্লাহু আকবার। আপনি কি বলেন, এটা তো মিথ্যা বলছেন।
পয়গম্বর কি মিথ্যা বলে? এক কথা বলে, পয়গম্বর মিথ্যা বলে? জোরে মিথ্যা বলে না। আমার ভাই যারা, আপনি মিথ্যা বলছেন, আপনি সত্য বিচার করেন। সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম বলছে, আমি মিথ্যা বলি না, তুই মিথ্যা বলছিস। এই কথা যখনই বলছেন, আল্লাহর তরফ থেকে জিবরাইল সাল্লাম এসে বলছে, হাবিব, হে আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম, আপনি ন্যায় বিচার করে দেন, আপনি ন্যায় বিচার করে দেন, আপনি তাড়াতাড়ি করে ন্যায় বিচার করেন। সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম ওই ব্যক্তিকে উদ্দেশ্য করে বলছে, হ্যাঁ এই ব্যক্তির, ধনী ব্যক্তির জবানটা আল্লাহ তুমি বন্ধ করে দাও, হাত পা গুলো কথা বলা শুরু করে দাও। এই কথা বলার সাথে সাথে মুখটা বন্ধ হয়ে গেল, হাত পা গুলো কথা বলা শুরু করে দিল। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল ইয়াউমা মালতে সেদিন, সেই দিন কোন দিন? কিয়ামতের দিন। কিয়ামতের দিন মুখটা জবানটাকে আল্লাহ পাক বন্ধ করে দিবে। আল্লাহ পাক বন্ধ করে দেওয়ার পর তার হাতগুলো কথা বলবে, পাগুলো কথা বলবে, অঙ্গগুলো সাক্ষী প্রদান করবে। যখনই এই কথা বলেছে আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম যখন ওই ধনী ব্যক্তির দিকে লক্ষ্য করে বলছে, আল্লাহ পাক তার জবানটা তুমি বন্ধ করে দাও, হাতগুলো কথা বলা শুরু করে দাও। যখনই এই কথা বলেছে, বলার সঙ্গে সঙ্গে হাত বলছে, হে আল্লাহর পয়গম্বর, হে আল্লাহ নবী, আমি অমুক দিন অমুক টাইমে এই হাত দ্বারা আমি এই ব্যক্তি ওই মহিলার স্বামীকে আমি জবাই করেছি, এই হাত দ্বারা জবাই করেছি। সিরিয়ায় যাওয়ার সময় যত সম্পদ, সব সম্পদগুলি লুণ্ঠন করে এই মহিলার স্বামীকে আমি হত্যা করে গুম করে সব সম্পত্তিকে আমি লুণ্ঠন করে নিয়েছি। লুণ্ঠন করে নেওয়ার পরে আজকে আমি যা সম্পদ উপার্জন করেছি সব সম্পদ এই মহিলার স্বামীর। আমার ভাই যারা, আল্লাহর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাম হাজার হাজার মানুষের সামনে যখন এই কথা বলেছে, তোমরা ভালো করে শোনো, এই সম্পদের মালিক তো এই মহিলা, কিন্তু এই মহিলার স্বামীকে অন্যায়ভাবে হত্যা করে তার সম্পদকে লুণ্ঠন করেছে।
আজকে এই হচ্ছে বিশাল একটা কিয়ামতের নমুনা। তোমরা দেখবা আখরি জামানায় আপনার ইনসাফ থাকবে না, সব জুলুমের অত্যাচার হইয়া মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি শুরু করে দিবে। ইনসাফ মানুষের মধ্যে থেকে উঠে যাবে, জুলুম অত্যাচার মানুষের সমাজের মধ্যে বিরাজমান হয়ে থাকবে। আপনি বলেন তো দেখি, এখন জুলুমবাজ সরকার থেকে শুরু করে নেতা আমাদের কাছে আছে না নাই? যখন আছে না নাই? আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ নবী বলেছেন আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন জুলুম যারা করবে তাদের চোখের সামনে শুধু খালি অন্ধকার দেখবে, অন্ধকারের ঠেলায় অন্ধকার দেখে, এত অন্ধকার থাকবে, অন্ধকারে পুলসিরাত তারা টের পাবে না, পুলসিরাত পার হতে পারবে না। এই পুলসিরাত পার না হয়ে জাহান্নামের ঠিকানা চলে যাবে। আর যারা ইনসাফ করবে তারা তাদের চোখের সামনে আলো থাকবে, এই আলো দেখে পুলসিরাত পার হয়ে আল্লাহ পাকের জান্নাতে যাবে। যেরকম সুবহানাল্লাহ। জুলুম করতে হয় না, জুলুমের নিয়ত করলেই আল্লাহ পাক রহমতের দরজা বন্ধ করে দেয়। নাউজুবিল্লাহ কল। জুলুম করার দরকার নাই, জুলুম করলেই আপনার রহমতের দরজা কি বন্ধ। ইনসাফ করা লাগে না, ইনসাফের নিয়ত করলেই রহমতের দরজা খুলে দেওয়া হয়। যেরকম সুবহানাল্লাহ বল। যেমন রাহুল বাইহাকি ফি শুআবিল ঈমান, রাহুল বাইহাকি ফি শুআবিল ঈমান, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তো বর্ণিত, তিনি বলেছেন যে তিনি একদিন এক জঙ্গলে আপনার পাখি শিকার করার জন্য গিয়েছেন। যখন পাখি যখন শিকার করার জন্য গেল, যাওয়ার সাথে সাথে তখন সন্ধ্যা যখন হয়ে গেছে, সন্ধ্যা হওয়ার সাথে সাথে তখন একটা কাটুরির বাড়ির মধ্যে আপনার কাটুরির বাড়ির মধ্যে অবস্থান করেছে। যখন কাটুরির বাড়ির মধ্যে অবস্থান করেছে, অবস্থান করার সাথে সাথে দেখলে যে সন্ধ্যার আগে ওই কাঠুরির কাটুরির বাড়ির মধ্যে একটা গরুর পাল ঢুকলো। গরুর পাল যখন ঢুকেছে, সন্ধ্যার আগে একটা গরুকে দুধ দহন করছে। একটা দুধ দহন করার সাথে সাথে আপনার একটা গাভীর মধ্যে ত্রিশটা গাভীর দুধ দহন করে ফেলেছে। আল্লাহু আকবার বলেন, আর যখন আল্লাহু আকবার, যখনই আপনার ত্রিশটা গাভীর দুধ যখন নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, মাওলানা মোহাম্মদ গোলাম আজম, জোরে বলুন মারহাবা, আজগন মারহাবা, নারায় তাকবীর, নারায় তাকবীর। সম্মানিত ভাই জায়েরা, আশেপাশে যারা আছেন, দ্রুত গতিতে অত্যন্ত আমার মহব্বতের ভাই, অত্যন্ত যার আসলে স্নেহের মায়া মমতার মধ্যে পড়ে, আমার তো বড় ভাই আর আমি হচ্ছে ছোট ভাই। এখন আপনাদের সামনে আসছেন। আমি আপনাদের সামনে যে আলোচনা যে করছি, যতই আমরা কোরআন আলোচনা বলি ততই আমাদের কিন্তু শুনতে ইচ্ছা হবে, ঠিক না বেঠিক বলেন? হ্যাঁ, ঠিক না ঠিক। আমি আশেপাশে কয়েকটা প্রোগ্রাম করছি। গোলাম আজম ভাইকে মদিনা মসজিদে নিয়ে আসার কথা, আসতে পারেন নাই, আমরা ইনশাল্লাহ পেয়েছি, আলহামদুলিল্লাহ বলেন, আমরা পেয়েছি। এখন আমি আর বেশি কথা বলবো না, এক্ষুনি শেষ করছি। যেটা বলছিলাম আমি আপনাদেরকে, চারটা ব্যবসার কোনো লস নাই। এক নাম্বার কোরআন তিলাওয়াত, নাম্বার দুই নামাজ। বলেন কি? জোরে বলেন, আরো জোরে বলেন। নাম্বার তিন প্রকাশ্যে আল্লাহ রাস্তায় দান। নাম্বার চার গোপনে আল্লাহ রাস্তায় দান। এই চারটা ব্যবসা যে করবে দুনিয়াও লাভ, আখেরাতেও আখেরাতেও লাভ। এখন দেখবেন অনেক মোবাইলে রিংটোন থাকে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজ আছে, রিংটোন দিয়ে রাখছে কিন্তু নামাজ পড়ে না। আছে না নাই? কথা কয় না, আছে না নাই? নাম হচ্ছে ইমান আলী, কিন্তু ওর মধ্যে ইমানের কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায় না। নাম রাখছে রমজান আলী, কিন্তু রোজার মাসে রোজা রাখে না। এমন আছে না নাই? আছে। সময় তো সুধি, কথা কম কাজ বেশি। আমরা যা করবো সেজন্যই আমল করবো। লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তুমি যেটা করো না সেটা বলো না। আমার মধ্যে যেটা নাই আমি সেটা বলবো কেন? আমি যদি নামাজ না পড়ে আমার সন্তানকে বলি নামাজ পড়, তখন সন্তান মনে মনে কবি তুমি পড়ো না কেন? ওটা তো ওই ওই রকম হবে। ছেলে উঠছে গাছে আম চুরি করার জন্য, তখন গাছের মালিক ধরছে, এই তোর বাপ মাকে এই শিক্ষা দিয়েছে তুই পরের গাছের আম চুরি করিস। ছেলে করছে মনে কিছু করবেন না, বড় গাছে দেখেন আমার বাপ উঠে আছে। এই দেখছেন আমাদের পাশে এখন তো ইনশাল্লাহ খুব গিয়ারে আছে, ঠিক না বে ঠিক? কথা কয় না, ঠিক না বে ঠিক? আমাদের কোনো টেনশন আছে আর? হ্যাঁ, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মানে কি? হ্যাঁ, বিশাল বড়, হ্যাঁ, বারবার নির্বাচিত সরকার খালেদা জিয়ার যাই করবে ইনার কাছ থেকে কিন্তু উপদেশ নেবে, হ্যাঁ, ইনার কাছ থেকে পরামর্শ নেবে। এই পরামর্শ দিবির গিয়া যদি জান্নাতুল মাওয়ার মসজিদের একটা কথা কয়, আমাদের পাঁচতলা বিল্ডিং হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক বল? হ্যাঁ, কথা কন ঠিক না বেঠিক? শুধু খালি একটা বার কানে দিবে যে আমি একটু মসজিদ করতে চাই। কার? ওদের লিচুতলা হোসেনের বাড়ির পাশে, হোসেনের বাড়ি ছয়তলা মসজিদ করব, ছয়তলা, ঠিক না বেটি? হ্যাঁ, কথা কন না কেন, কথা কন না কেন? তো যাই হোক, যে আমি আমার আসলেই খুব অত্যন্ত মহাব্বতের মানুষ, যেই বাড়ি যায় এই দিক দিয়ে মসজিদে নামাজ পড়ে একটা বান্ডিল দিয়ে যায় দশ হাজার টাকা, ঠিক না? হ্যাঁ, আমি কি ভুল বলতেছি নাকি? হ্যাঁ, দিয়ে দেয়। আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলেন। ইনি হেলালুজ্জামান তালুকদার লালু, ইনি হচ্ছে জমিদারের বাচ্চা। আল্লাহ আকবার। ওখানে এসে বলছে, মদিনা মসজিদে এসে বক্তব্য দিয়ে বলছে, আমি সেদিন শেরপুর আমার প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে যখন আমি যাচ্ছি তখন ওনার বক্তব্য শুনছিলে যে আপনারা নামাজি ব্যক্তিদের দিকে ভোট দিবেন। একই এনে কিন্তু, কারণ তিনি আজকে হোসেন ভাই বলছেন যে আজকে সপ্তাহে দুইটা দিন রোজা রাখে, আজকে সে রোজা রেখে আমাদের কাছে আসতে এখনো পর্যন্ত ভাত খায় নাই, ইনশাল্লাহ এখন যা খাবেন। এই ধরনের নেতা নামাজি ব্যক্তিকে আমরা চাই। ওয়ারাজুল কলবুহু মুআল্লাকুন ফিল মসজিদ, যাদের অন্তর ফিল মসজিদের সাথে সংযুক্ত, এরকম নেতাকে আমরা চাই। কথা ঠিক না বেঠিক বলেন? দোকান ঠিক না ঠিক? আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বড় ভাই এসেছেন গোলাম আজম ভাই, এর সুদীর্ঘ সুস্বাস্থ্য কামনা করে আমার আজকের এই মহতি জালসা সভাপতি সাহেব ইনার সুস্বাস্থ্য কামনা করে, প্রধান অতিথি আমার মুসল্লি কিরাম সহ এই জান্নাতুল মাওয়া মসজিদের কমিটি বিন্দু, বিশেষ করে ইয়াং জেনারেশন সম্প্রদায় যুবক ভাইরাও এই মহতি জালসার জন্য অনেক অনেক অক্লান্ত পরিশ্রম করেছে। আজকের এই মাহফিলকে কবুল করে কাল কিয়ামতের ময়দানে যেন একই প্ল্যাটফর্মে দাঁড়াইয়া আল্লাহর জান্নাত উদ্বোধন করতে পারি। সকলে আল্লাহুম্মা আমিন, আদক আল্লাহুম্মা আমিন।